করে নেই।
এই হলো মায়েরই না?
এই যে মায়েরই আবার
ওর কিডনি একটা নাই,
কিডনি একটা নাই। যদি এখানে হইতো তাহলে আল্লাহ জানে কি হইতো। এই যে পিঠার একটা, এই যে দেখেন, এই যে দেখেন।
হাসপাতালের বিছানায় শুয়ে এভাবেই নির্যাতনের চিহ্নগুলো দেখাচ্ছিলেন রিকশা চালক হাসান প্রামাণিক। তার অভিযোগ, রিকশা ভাড়া না দেওয়ার প্রতিবাদ করায় স্থানীয় বিএনপি নেতা ও তার ছেলে তুলে নিয়ে নির্মমভাবে নির্যাতন করেছে। বর্তমানে সে ফরিদপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
আমি লো একজন রিক্সা চালাই, রিক্সা চালাই আব্দুর রহমান নামে একটি লোক আছে, সে মাঝে মাঝে আমার রিক্সায় ওঠে কিন্তু ভাড়া দেয় না। পরে একদিন আমার রিক্সায় উঠতে চাইছে, আমি তারে নিতে চাইনি, তাই বলছি যে আপনি তো আমার 10 টাকাও ভাড়া দেন না। সেই জন্য সেই কথা তার ছেলে শুনছে। পরে দোকান থেকে মোটর সাইকেল পাঠাইছে দুইটা লোক নিয়ে, সেই লোক দুইটা আমারে জোর করে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে যাওয়ার পরে আব্দুর রহমানের ছেলে রফিকুল আমার এই দোকানের ভিতরে নিয়া দোকান আটকায়া আমারে ইচ্ছা মতন বাটাম দেয়া পিটাইছে, বিভিন্ন জায়গায় পিটাইছে। আমার একটা কিডনি নাই, তারপর আমি তার পায়ে পড়ছি, তারপর আমার ঘাড় পাইছে একটা বাড়ি দিয়ে আমার বাটামটা পর্যন্ত ভাঙ্গে ফেলাইছে।
নির্যাতনের শিকার হাসান প্রামাণিক ফরিদপুর পৌরসভার 11 নং ওয়ার্ডের আদমপুর এলাকার ইউসুফ প্রামাণিকের ছেলে। তার বাবা ইউসুফ প্রামাণিকের সাথে কথা বলে জানা যায়, গত 20 বছর আগে পদ্মা নদীর ভাঙনের শিকার হয়ে আদমপুর এলাকায় ওই বিএনপি নেতার বাড়ির পাশে এক আত্মীয়ের জমিতে বসতঘর তুলে বসবাস করে আসছেন। তার তিন ছেলের মধ্যে হাসান মেজো এবং ছোট ছেলে মানসিক রোগী। গত 3 বছর আগে হাসান প্রামাণিকের একটি কিডনি বিকল হয়ে যায়। এরপর ভারতে নিয়ে অস্ত্রোপচার করে কিডনিটি অপসারণ করা হয়। এতে 4 লক্ষাধিক টাকা খরচ হয়, নিঃস্ব হয়ে পড়ে পরিবারটি। পরে পরিবারের হাল ধরতে চিকিৎসকের পরামর্শে ব্যাটারি চালিত রিকশা চালানো শুরু করে হাসান নিজেই।
রহমান আমার বিনা কারণে আমার ছেলেরা মারধর করলো, রহমানের ছেলে। এর ভালো বিচার চাই আমি।
একজন বাড়ির পাশের লোক ডাক দিয়ে কইছে হাসান রে মাইরা হাসপাতালে পাঠাইছে রহমানের সওয়ালা রহমান। শক্ত বিচার চাই। আমার ছেলে একটা কিডনি নাই, রিক্সা চালাই খায়, হে সমানে ভাড়া দিবি নে, কি অপরাধে মারলো এটা আমরা শক্ত বিচার চাই। আমি
আদমপুর গ্রামের বাসিন্দা ও স্থানীয় ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান শেখ বিভিন্ন সময় রিকশায় উঠে ভাড়া না দিয়ে চলে যান। বুধবার সকাল 10টার দিকে তার রিকশায় ওই নেতা উঠতে চাইলে তাকে নিতে অপারগতা জানান হাসান এবং ভাড়া ফাঁকি দেওয়ার বিষয় তুলে ধরেন। এরপর ক্ষিপ্ত হয়ে ওই নেতার ছেলে রফিকুল ইসলাম নেতৃত্বে তুলে নিয়ে আদমপুর বাজারে তার নিজস্ব ফটোস্টার দোকানের পেছনে রুমে আটকিয়ে কাঠের লাঠি দিয়ে বেধড়ক মারধর করেন। এ ঘটনার পর ক্ষোভে ফুঁসে উঠেছেন স্থানীয়রা। তারা দ্রুত বিচারের দাবি জানিয়েছেন।
রহমান নামে একটা, মানে উনি সাবেক মেম্বার ছিলেন এলাকার, এখন বোধ হয় বিএনপির কি যেন একটু গ্রাম্য হয়তো সদস্য হতে পারে। এটা বাম পাশের কিডনিটা নষ্ট হয়ে যায়, নষ্ট হলে।